আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নিজেদের ফোন বা ডিভাইস থেকে Gmail অ্যাকাউন্ট রিমুভ করা যায়। আমরা প্রত্যেকেই খুব সহজেই Gmail অ্যাকাউন্ট তৈরি করতে পারি, ডিলিট করতে পারি, কিন্তু অনেকেই আমরা Gmail অ্যাকাউন্ট রিমুভ করতে পারি না। তো আজকের ভিডিওতে মূলত আমি এই জিনিসটাই দেখাবো। ওকে, তো Gmail অ্যাকাউন্ট রিমুভ করার জন্য চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর রাইট সাইডে উপরে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনার সামনে ঠিক এইরকম একটা Gmail আসবে। এইখান থেকে ড্রাগ বাটনে ক্লিক করবেন। ড্রাগ বাটনে ক্লিক করলে আপনার সামনে আপনার ডিভাইসে যতগুলো Gmail লগ ইন করা আছে সবগুলো চলে আসবে। এরপর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এখানে দেখতে পারবেন manage account on this device. Okay, তো আমি প্রথমে বলি, আমি এইখান থেকে দুইটা Gmail রিমুভ করব, এই দুইটা। ওকে, তো এর জন্য এই manage account on this device এটাতে ক্লিক করব। এখানে আপনার হয়তো বা একটা গুগল লেখা থাকতে পারে, যাই হোক এখানে ক্লিক করে দিবেন গুগলের ওপর। এরপর আপনার ডিভাইসের সকল জিমেলগুলো এখানে চলে আসবে। এখান থেকে আপনি যে জিমেলটা রিমুভ করতে চান আপনার ফোন থেকে, উক্ত জিমেলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমার রেডমি ফোন, তাই নিচে মোর অপশন বা থ্রি ডট মেনু দেখাইতেছে। আপনার হয়তো বা রাইট সাইডে উপরে থাকতে পারে অথবা বাম পাশে থাকতে পারে, আপনি দেখে নেবেন। ওকে, মোর বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখানে রিমুভ অ্যাকাউন্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপর রিমুভ অ্যাকাউন্টে পুনরায় ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে। যদি ফিঙ্গার থাকে তাহলে ফিঙ্গার দিয়ে দিবেন। ওকে, ফিঙ্গার দেওয়ার সাথে সাথেই রিমুভ হয়ে যাবে। আমি আরেকটা করে দেখাই। জিমেলের উপর ক্লিক করব, মোর অপশনে ক্লিক করব এবং রিমুভ অপশনে ক্লিক করব। আবার রিমুভ অ্যাকাউন্ট, ফোনের পাসওয়ার্ড, এন্টার। ব্যাস, এইভাবে আপনার ফোন থেকে Gmail অ্যাকাউন্টগুলো রিমুভ করতে পারেন। আশা করি আমি বোঝাতে পারছি।
আর কিভাবে Gmail অ্যাকাউন্ট তৈরি করবেন এই নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া হয়েছে, ভিডিওটি প্রত্যেকেই দেখতে পারেন।